আমাদের দেশের লোকেদের কাশির সিরাপের প্রতি একটা বিশ্বাস আছে, যেটা ডাক্তার হিসাবে আমাদের কিন্তু কোনো বিশ্বাস নেই। কিন্তু এই যে কাশির সিরাপ খাওয়ার প্রবণতাটা আমাদের দেশে আছে, তার জন্যই বাজারে ভুড়ি ভুড়ি কাশির ওষুধ বেরোচ্ছে এবং তার মধ্যে কিছু কিছু নিম্নমান কোয়ালিটির বেরোবে এবং তাতে মানুষের জীবনে, শিশুদের জীবনে এই ধরনের দুর্ঘটনাটা ঘটতেই থাকবে। যতদিন না মানুষ জানতে পারবে কাশির ওষুধ বলে কোনো জিনিস হয় না, ততদিন পর্যন্ত মানুষের এই দুর্ঘটনার মধ্যে মানুষকে পড়তে হবে।